হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শয়নে, সর্বহারা কাব্য লিখি জড়দা ক্ষণে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার শয়নে, সর্বহারা কাব্য লিখি জড়দা ক্ষণে। নাহি গো সুখের রবি, যা কিছু আঁধার সবই, নাহি গো সুখের রবি, যা কিছু আঁধার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।